রক্ষা করা, দেশের মানুষকে নিরাপদ রাখা। আমার কাছে এখন প্রশ্ন হলো, এই সরকার কি নিজেরাই নিরাপদ? আমার তো মনে হয় না যে এই সরকার নিজেরাই নিরাপদ। এই সরকার নিজেরাই ঝুঁকির মধ্যে রয়েছে। যদি নুরুল হক নূরের উপর যে আক্রমণ হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, পুলিশের এবং সেনাবাহিনীর যে সকল সদস্যরা এইভাবে আস্থা রেখেছি, বিশ্বাস রেখেছি, আমরা তার উপর দায়িত্ব দিয়েছিলাম নির্বাচনের আগে তিনি রাষ্ট্র সংস্কার করবেন। আজকে এখানে যারা বক্তব্য রেখেছে, বক্তব্য আপনারা শুনেছেন, কতটুকু সংস্কার হয়েছে। তিনি সংস্কার করতে পারেননি, তাকে কি সংস্কার করতে দেওয়া হয়নি, নাকি তিনি এই অথর্ব উপদেষ্টা পরিষদ গঠন করার কারণে নিজেই ব্যর্থ হয়েছেন? সেটি নিয়ে নানানমুখী প্রশ্ন রয়েছে। আপনারা দেখেছেন আজকে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা তিনি সিঙ্গাপুরে গিয়েছেন চিকিৎসা নেওয়ার জন্য, সিঙ্গাপুরে গিয়েছেন। তিনি একজন ক্যান্সারে আক্রান্ত মানুষ, আমি তাকে অবজ্ঞা করছি না, ছোট করছি না। হয়তো যেখানে তার চিকিৎসা অতীতে হয়েছিল তিনি ফলো আপ করার জন্য গিয়েছেন, কিন্তু আমার প্রশ্ন হলো, এরকম একজন ক্যান্সারে আক্রান্ত মানুষকে কেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা করা হলো? ঢাকা মেডিকেলে যান, ঢাকা শহরে অন্যান্য মেডিকেলে যান, দেখবেন সিঁড়ি দিয়ে উঠার যে জায়গা সেখানেও খালি নাই, ফ্লোরে ফ্লোরে রোগী, কোনো ব্যবস্থাপনা নাই। আমি ঢাকা মেডিকেলে কয়েকদিন গিয়েছি।